হ্যালো, কে বলছেন? ও হ্যাঁ, আমি শুভ বলছি।
আমি নন্দিতা বলছি, নন্দিতা বোস।
ও নন্দিতা, কে কে নন্দিতা?
বারে, এরই মধ্যে ভুলে গেলেন? পরশুদিন আপনি যাকে দেখে গেলেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। আমার নাম্বার কোথায় পেলেন?
আপনার মা সেদিনই আমাকে দিয়েছিলেন, বলেছিলেন তোমার যদি শুভর সঙ্গে কিছু কথা বলার থাকে তুমি বলতে পারো।
জানেন, আমার মায়ের না আপনাকে খুব পছন্দ হয়েছে।
আর আপনার?
না না, আমারও। আমরা তো প্র্যাকটিক্যালি এই অঘ্রাণেই বিয়ের কথা ভাবছি।
আমার কিন্তু আপনাকে কিছু জিজ্ঞাসার ছিল।
বেশ তো, বলুন না।
সব কথা টেলিফোনে হয় না, আমি একদিন আপনার বাড়ি যাব।
সে কি, সেটা কি ঠিক হবে? লোকে কি ভাববে বলুন তো?
কেন বলুন তো? কেন বলুন তো? লোকে ভাবার কি আছে? আমি তো আপনাদের বাড়িতে এলেন, বিয়ের আগের এই জামাইয়ের আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথাও বললেন। চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ, রান্নাটা খুব ভালো হয়েছে।
ইলিশ মাছটা কিন্তু গঙ্গার ছিল, 1700 টাকা কেজি, 1 কিলো 250 ছিল।
ও, ছি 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 ছি, এত সবের কি দরকার ছিল বলুন তো?
বারে, আপনি মেয়ে দেখতে আসবেন, আপনাকে খুশি করা তো আমাদের কর্তব্য, ছেলের বাড়ি বলে কথা। ভয় নেই মশাই, আপনার ভাবি বইয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে। যাক, কবে যাব বলুন তো?
আমি মানে বলছিলাম কি, আমরা ধরুন যদি কোনো রেস্টুরেন্টে গিয়ে।
তা কি করে হবে?
কেন?
আর লোকেশনটা দেখে আসতে হবে না?
লোকেশন?
হ্যাঁ, আমি যে বাড়িটায় বিয়ের পর যাব সেই বাড়িটা একবার দেখে নিতে হবে না? যদি কোনো অ্যাডিশন অল্টারেশন করতে হয়।
ও, তার মানে আপনি বলছেন তাহলে আপনি আসবেনই?
হ্যাঁ মশাই, হ্যাঁ।
তাহলে রবিবার আসুন।
রোববার? অসম্ভব, আমার নাচের ক্লাস থাকে। আমি বরং শনিবার যাব।
শনিবার তো আমার অফিস।
ছুটি নেবেন, ভাবি বউয়ের জন্য একদিন ছুটি নেবেন। কেন, আপনারা যেদিন এলেন আমার বাবাও ছুটি নিয়েছিলেন।
বেশ, ঠিক আছে তাহলে।
শুনুন, সকালেই যাব।
হুম।
আপনার ওখানে খাওয়া দাওয়া করে আর একটা জায়গায় ইন্টারভিউ নিতে যাব।
অ্যাঁ?
হ্যাঁ, তাদেরও আমাকে খুব পছন্দ জানেন। আমার অবশ্য আপনাকেই বেশি। দেখুন না, তারা আবার নগদ টাকা চায়নি, মারুতি সুইফট চেয়েছে। কি অন্যায় বলুন তো, টাকা নিলে ঝামেলা মিটে যেত। বাবা কোথায় গাড়ি কিনতে যাবে বলুন তো?
সেই জন্যই তো আমি টাকা চেয়েছি।
ওই জন্যেই তো আমার আপনাকে বেশি পছন্দ।
Thank you, thank you. শনিবার তাহলে ঠিক চলে আসবেন।
ও ভালো কথা, চিকেন করবেন না যেন।
কেন, চিকেনে কি অসুবিধে?
আমার তো আবার মটনটা বেশি প্রেফার করি আর কি।
ও
হ্যাঁ, আপনাদের বাড়ির কাছেই তো মানিকতলা বাজার, দেখবেন তো ভালো কাঁকড়া পাওয়া যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাকড়া?
আপনার ঝাঁকড়া চুলটা কিন্তু ফ্যান্টাস্টিক।
কিছু বললেন?
মানে আপনার মা, I mean আমার শাশুড়ি খুব পার্শে মাছের গল্প করেছিলেন। পার্শে মাছের ঝাল অবশ্যই খাবো। এবার রাখি।
হ্যালো হ্যালো, ঠিক আসবেন কিন্তু শনিবার না, আমি আপনারই কামনায় আপনারই পথ চেয়ে বসে থাকবো।
তা থাকুন, কিন্তু বাজার করতে ভুলবেন না যেন। আর শুনুন, চালটা যেন সরু হয়, মোটা মাথা আর মোটা চাল আমার একদম সহ্য হয় না। রাখি, শুভরাত্রি।
বা বাবা বাবা বা, আপনি কেমন আমার নামের সঙ্গে রাত্রি জুড়ে দিলেন।
আপনার নাম শুভ, তাই তো? রাত্রিতে আপনার এত আপত্তি কিসের? শুভকে তো নিবিড়ভাবে রাত্রিতেই পাওয়া যাবে। বিষম খেলে আরো কত কি খাবেন কে জানে। রাখি,
এসো এসো আমার ঘরে এসো, এসো এসো আমার ঘরে এসো। খুলছি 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 খুলছি।
আসবো?
আরে আপনি আসুন আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন?
রবীন্দ্র মানে মানে ও একটু আধটু।
উচ্চারণটা ঠিক করবেন।
কেন?
বাইরে থেকে শুনতে লাগছিল এসো এসো আমার ঘাড়ে এসো।
এক্সাইটমেন্ট, এই এক্সাইটমেন্টে আমার এরকম হয় জানেন। আপনাকে না দারুণ লাগছে
আপনাকেও। পাঞ্জাবিটা দারুণ ফাটাফাটি।
জানেন তো, আপনি আসবেন বলে আমি কালই কিনেছি।
কেন, পাঞ্জাবি ছিল না?
ছিল পুরানো,
তাই পরতেন, বাজে পয়সা খরচ করেন কেন? আচ্ছা, আপনার মা কোথায়?
আমার মাসি এই হঠাৎ হসপিটালাইজ হয়েছে, তাই মাকে যে চলে যেতে হলো।
আমার পার্শে মাছের ঝাল।
চিন্তা করবেন না, চিন্তা করবেন না, মা সব রান্না বান্না করেই গেছে। চলুন আসুন আসুন, বসা যাক।
চলুন। আচ্ছা, আপনি কিন্তু সেদিন এক্সাক্ট মাইনেটা বলেননি।
এই কেটে কুটে 97,000 মতন
পে স্লিপ আছে? একবার ভেরিফাই করে নেব।
আছে, দিচ্ছি।
আচ্ছা, আপনার সেভিংস কীরকম?
আরে
ফিক্সড ডিপোজিট কত? মিউচুয়াল ফান্ড করেন? কোন কোন কোম্পানির শেয়ার আছে?
বাব্বা, আপনি তো একদম অফিস ইন্টারভিউ করছেন দেখছি।
কেন? আপনার মাও কিন্তু আমাকে কোন রান্নার কোন মশলার কথা জিজ্ঞাসা করেছিলেন। আপনিও আমার এডুকেশনাল সার্টিফিকেট দেখতে চেয়েছিলেন। ও ভালো কথা, হ্যাঁ, আপনার অফিসে নাইট ডিউটি করতে হয়?
হ্যাঁ, কিন্তু কেন বলুন তো?
সমীক্ষায় দেখা গেছে যেসব হাজবেন্ডের নাইট ডিউটি নেই তাদের বিয়ে ভেঙে যাচ্ছে, I mean ডিভোর্স হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কেন?
আরে আমি কি করে বলবো, মনে হয় ওয়াইফদের একঘেয়েমি কাটানোর জন্য হাজবেন্ডের নাইট ডিউটি প্রয়োজন।
হ্যাঁ, মানে আমার নাইট ডিউটি আছে।
বাহ, ফুল মার্কস।
হ্যাঁ, মার্ক সাহেবের মতো তাই। আপনি কি একটু শরবত খাবেন?
ভুঁড়িটা কিন্তু কমাতে হবে আপনাকে। পাঞ্জাবিটা একটু তুলুন তো, তুলুন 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 দেখি।
এই মানে মানে পাঞ্জাবি তুলছেন কেন? পাঞ্জাবি তুলছেন কেন? ইস, কি করছেন বলুন তো?
লজ্জার কি আছে, বাড়িতে তো আর কেউ নেই। তাছাড়া মনে আছে আপনি মাকে ইশারা করেছিলেন আমার চুলটা খুলে দেখবার জন্য।
বিশ্বাস করুন, আমি কোনো ইশারা টিশারা করিনি।
করেছিলেন করেছিলেন। শুধু তাই নয়, আপনার মা আবার আমাকে আদর করার অছিলায় টেনে দেখে নিয়েছিলেন চুলটা অরিজিনাল কিনা।
না না, আমি এই জন্য খুব লজ্জিত জানেন।
লজ্জার কিছু নেই মশাই, বাড়ি তো ফাঁকা। আপনার যদি আমার শরীরের কোনো মাপের দরকার থাকে তাহলে।
ভাত খাবেন?
একটু পরে, চলুন আগে বাড়িটা একটু ঘুরে দেখা যাক।
আসুন আসুন, এইটা হলো আমার ড্রয়িং রুম। ভালো লাগছে আপনার?
বাহ, চমৎকার, খুব সুন্দর সাজানো। আচ্ছা, আলমারির বইগুলো নিশ্চয়ই আপনার?
হ্যাঁ, আমার খুব বই পড়ার ঝোঁক।
ওই যে রচনাবলীর কটা খণ্ড বলুন তো?
ওইটা 10-12টা হবে বোধ হয়।
আজ্ঞে না মশাই, ওখানে 15টা খণ্ড আছে। আচ্ছা, এত লেখকের রচনাবলী কিনেছেন?
বললাম না, বই আমার নেশা।
ব্যাংকের পাস বইটার দিকেও তো একটু নজর রাখতে পারেন। চলুন অন্য ঘরে যাওয়া যাক।
আসুন আসুন, এইটা হলো কমন স্পেস, টিভি দেখা, খাওয়া দাওয়া।
না না, এই স্পেসটা আরো বাড়াতে হবে। আমি তো এখানেই নাচের ক্লাস নেব, কমপক্ষে 30-40টা মেয়ে নাচবে।
ওতে অসুবিধা হবে না, এই দেওয়ালটা ভেঙে দেব, তাহলে স্পেসটা বড় হয়ে যাবে। আসুন না, আমরা এই বারান্দায় একটু দাঁড়াই।
সে কি, বেডরুম দেখাবেন না?
এখনই দেখবেন? ভাবছিলাম ফুলশয্যা রাতেই নতুন চমক দেব।
কিছুই নতুন চমক নয় শুভবাবু।
কিছু বললেন?
কই না তো।
আসুন, এইটা হলো আমার বেডরুম।
আরে মশাই, আপনি যে 6-7 খাট চাইলেন, কোথায় প্লেস করবেন বলুন তো? ঘরে তো আর দাঁড়াবার জায়গা থাকবে না, সারাক্ষণই বিছানায় শুয়ে থাকতে হবে।
বেডরুমটা চেঞ্জ করবো বলছেন?
বাথরুম কোথায়?
কমন স্পেসের ও পাশে।
অ্যাটাচ নয়? উফ, আমার শরীর খারাপ লাগছে। আশ্চর্য, নন্দীগ্রামে ভাত খেয়ে আদি সপ্তগ্রামে আসাতে যাবেন?
কি করি বলুন তো, এখন তো আর বাথরুম তৈরি করা যাবে না। এক কাজ করলে হয়, বেডরুমটাকে বাথরুমের পাশে নিয়ে যাব।
কে বাড়ি প্ল্যান করেছিল?
আমি নই। রান্নাঘর দেখবেন না?
না না, যেখানে আমি কোনোদিন ঢুকবো না সে জায়গা আমি দেখতেও চাই না।
আপনার খিদে পায়নি?
হ্যাঁ, এবার খাবো। চলুন টেবিল সাজাই।
মা নেই, আপনার অসুবিধে হচ্ছে।
কোনো অসুবিধা হচ্ছে না, আমি তো চাই বিয়ের পর আমাদের মাঝখানে কেউ থাকবে না। আপনি কিন্তু এত কিন্তু কিন্তু করবেন না। আর একটা মাছ দিই?
না না, আপনি বরং আর একটা মাছ নিন।
আপনাকে নিজের হাতেই পরিবেশন করছি, কি যে ভালো লাগছে।
মনে হচ্ছে আমাদের বিয়ে হয়ে গেছে।
ভালো কথা, বাচ্চা হলে খেলবে কোথায়? বাগান টাগান নেই?
বড় ছাদ আছে, ওখানে খেলবে।
আস্তে খান, আস্তে খান, অত তাড়াহুড়ো করবেন না তো, সব কিছুর একটা এটিকেট আছে। জানি আপনার মায়ের রান্না ভালো, তা বলে অত আঙুল চাটবেন না তো মশাই।
আমাদের বিয়েটা হবে না? না
কেন বলুন তো?
মানে সবেতেই তো মাইনাস পয়েন্ট।
দাঁড়ান, খাবার পর আর একটা পরীক্ষা নেব, তাতে যদি।
খেয়ে উঠে আবার পরীক্ষা। এই প্রথম আপনি হাসলেন, গালে টোল পড়ল, ঠিক শর্মিলার মতো।
শর্মিলাটা আবার কে?
শর্মিলা ঠাকুর, জানেন আপনাকে না আমি ভালোবেসে ফেলেছি।
কোনোদিন প্রেম করেননি?
সাহস পাইনি।
কোনো চুমো টুমো?
একবার।
হ্যাঁ, কাকে?
শর্মিলা ঠাকুরের ছবিতে।
কাউকে কোনোদিন জড়িয়েও ধরেননি?
একবার।
কাকে?
সাধক বামাখ্যাপার মূর্তিকে।
ও, এবার আমি চলি। আর একটা কথা, শেষ প্রশ্ন, ফ্যামিলিতে কেউ পাগল ছিল?
না, আমি প্রথম।
যাক, একটা ব্যাপারে আপনার সঙ্গে আমার মিল।
খাওয়ার পরে কি পরীক্ষা নেবেন বলছিলেন?
এখন থাক, যখন সানাই বাজবে তখন।
নিশ্চয়ই নন্দিতার ফোন। বড় ভয় লাগছে, যদি নাকচ করে দেয়। আজই আজই ফাইনাল, মানে পাকা কথার দিন। মাকে দেব? না না, আমি নিজেই ধরি, যা থাকে কপালে। হ্যালো, আমি মা বলছি। না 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 না, আমি শুভ বলছি।
আপনার কি শরীর খারাপ? গলাটা কাঁপছে?
সারা শরীর কাঁপছে, আপনাকে কি করে দেখাবো?
প্রবলেমটা কি?
আমার পেটটা খারাপ, মানে মনটা খারাপ।
আপনার মনটা বুঝি পেটে থাকে?
হ্যাঁ, কাছাকাছি থাকে তো, তাই দুটোই খারাপ। আপনি কি ঠিক করলেন?
হবে না, অনেক ভেবে দেখলাম হবে না।
আমি জানতাম হবে না।
কি হবে না জানতে?
আমাদের বিয়ে।
আমি কি তাই বলেছি? আমি বলছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভব নয়।
হুররে!
আস্তে আস্তে মাথাটা ঠিক রাখুন, তবে না আমি বিয়ের পর খারাপ করে দেব।
তুমি খুব ভালো।
এরই মধ্যে তুমি?
না না, এই তুমি লজেন্স খুব ভালো। বিয়ের পর আপনাকে খাওয়াবো। সেদিন কখন বাড়ি ফিরলেন?
আপনার বাড়ি থেকেই।
আর একটা কোথাও ইন্টারভিউ দিতে গেলেন না?
কেন যাব? মনের মতো মানুষ পেয়ে গেছি যে। স্মার্ট ছেলে আমি চাই না, আমি চাই প্রকৃত ভালো ছেলে। আর শর্মিলা বামাখ্যামা নয়, মনে থাকে যেন।
তাহলে সানাইয়ের অর্ডারটা দিয়ে দিই।
শুনতে পাচ্ছেন না? আমার বুকেই সানাই বাজছে অলরেডি।
কই, শুনতে পাচ্ছি না তো।
বুকের মধ্যে কান পাতুন।
রিসিভারে যে কান পেতে আছি।
খোকা তোমার কিচ্ছু বোঝে না মা, খোকা তোমার ভারী ছেলে মানুষ।
এইবার বুঝেছি, আমারও বুকে সানাই বাজছে।
হ্যাঁ?
নয়, হ্যাঁ।